আজকে এমন একটা ভিডিও বানাইতে হইব, পুরা ট্রেন্ডিং কাঁপাইতে হইব। টিকটকের এই প্রতিবন্ধী শহরে আমাদেরকে রাজত্ব করতে হবে। যদিও দেখা যায় চাকরির মতো ক্যামেরা ধর, আজকে একটা টিকটক ভিডিও বানাতে হবে। ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি প্রতিবন্ধী নি ভাইয়া? বানায় আলতু ফালতু কন্টেন্ট দিমু পুরা টিকটকটারে কায়া।
I ডেন্ডি কুরেরা, তোরা এখানে কি করতাছ?
কেন এখানে টিকটক ভিডিও বানাইতাছি?
তোরা এখানে দেখাস নাই বোর্ডে কি লেখা?
প্রতিবন্ধী প্রবেশ নিষেধ।
তাহলে তোরা এখানে ঢুকছত কে?
আমরা প্রতিবন্ধী নাকি?
তাহলে তোরা কি করতেছিলি?
টিকটক।
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা।
তাহলে তোরা কি প্রতিবন্ধী? ভেন্ডি করে ভেন্ডি খায়া। মাম্মি, মাম্মি গো।
কি?
বাড়ি তো চাইছিলাম, বাড়ি তো লিখা দিলা না। মার্কেটে নতুন 15 প্রো ম্যাক্স আইছে, অন্তত সেটা তো কিনা দাও।
দিমু তো।
সত্যি? তাহলে চল, এটা নিয়ে একটা টিকটক ভিডিও বানায় লাই। গাইস, আমার মাম্মি কইছে আমারে নতুন 15 প্রো ম্যাক্স কিনা দিব, আপনারা লাইক করে।
এই দেখ তো, ওরা নেতার অফিসের সামনে কি করে?
নেতা সাহেব, এই আন্টিটা মনে হয় আন্টিটার ছেলেকে নিয়ে এখানে ঘুরতে এসেছে।
হোপ, এ আন্টি, কে ছেলেকে নিয়ে ঘুরতে এসেছে? আমরা তো এখানে টিকটক ভিডিও বানাতে এসেছিলাম।
কি? ওরা সরকারি অফিসের সামনে টিকটক ভিডিও বানাইতেছে? হে, ওখানে ভাগ।
থাম, কেউ আমাকে হাত দিবি না। জানোস কে আমি? আমি সেলিব্রিটি টিকটকার প্রিন্স মমিনুল অলিস টুকাই। তাই কেউ মনের বলে আমার গায়ে হাত তুলিস না।
ঠিকই কইছে, ওর গায়ে হাত তোলা যাইবো না। এই, ওরে জুতা দা পিটা।
এই ভাই, আমার পুলিশ, এই ভাই, আমার পুলিশ, এই ভাই, আমার পুলিশ।